বন্ধুরা, মাত্র 5-7 মিনিটের মধ্যে নারকোল তেল দিয়ে এই উপায়টা যদি করে নিতে পারো, এটা একদিনে তোমাদের ত্বক থেকে কালো দাগ, ছোপ, কালচে ভাব কিংবা সানট্যান তুলে দিয়ে, বয়সের ছোপ তুলে দিয়ে ত্বককে আবার থেকে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু রাতে ঘুমানোর আগে 3 দিন এইভাবে মেখে দেখো, ত্বক কুঁচকে গেছে, ত্বকে বয়সের ছোপ পড়েছে, কালচে ভাব এসে গেছে, মেছেতার দাগ হয়েছে, পিগমেন্টেশন হচ্ছে, এই সমস্ত কিছুকে দূর করে দিয়ে ত্বককে আবার থেকে ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে। রাতারাতি ত্বক গ্লোয়িং হয়ে যাবে এবং ফর্সা উজ্জ্বল হবে শুধু নারকোল তেল যদি এইভাবে ব্যবহার করো। দেখো, সবার প্রথমে কি করবে, 1 চামচ এখানে আমাদের নিয়ে নিতে হবে নারকোল তেল। নারকোল তেল যেমন কি জানি আমরা, ত্বককে বেশ নরম করে, সফট করে, ময়শ্চারাইজ করে। নারকোল তেল বয়সের ছোপ দূর করে, ত্বককে সুন্দর করতে সাহায্য করে। 1 চামচ নারকোল তেলের মধ্যে 1 চামচ এখানে চিনি মেশাবে। চিনি আর নারকোল তেলটাকে ভালো করে আগে মিক্স করে নেবে। চিনি আমাদের ত্বকে এক্সফোলিয়েট করে, ত্বকের নোংরা ময়লা দূর করে, ত্বককে নরম মসৃণ করতে সাহায্য করে। 1 চামচ চিনি আর 1 চামচ নারকোল তেল মেশানোর পর এর মধ্যে যে কোনো শ্যাম্পু 1 চামচ আমাদের মেশাতে হবে। তো এখানে শ্যাম্পুটা ব্যবহার করবে। শ্যাম্পুটা দিয়ে ইউজ করলে অনেক সুন্দর ত্বক বেশ পরিষ্কার হবে, ফর্সা হবে, উজ্জ্বল হবে। তো 1 চামচ শ্যাম্পু দেবে। 1 চামচ শ্যাম্পু দিয়ে আর এখানে আমাদের যেটা দিতে হবে, 2-4 ফোঁটা মতন লেবুর রস দিতে হবে। তো 2-4 ফোঁটা লেবুর রস দিয়ে দিলে এটা ব্লিচের কাজ করবে, আর এই যে ফেস প্যাকটা এটা ভালো মতন অ্যাক্টিভেট হয়ে যাবে, যার ফলে ট্যানিং দূর করতে হেল্প করবে। রোদের জন্য ত্বক যদি কালো হয়ে গেছে, ট্যানিং পড়ে গেছে ত্বকে, তো রাতারাতি যদি ট্যানিং দূর করতে হয় তাহলে আজকের এই উপায়টা দুর্দান্তভাবে কাজ করবে। 2-4 ফোঁটা লেবুর রস দিয়ে ভালো করে এই সমস্ত কিছুকে মেশাতে হবে। আর এটা ততক্ষণ ধরে মেশাবে যতক্ষণ না দেখবে একদম স্মুথ একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে এবং চিনিটা যেন সম্পূর্ণ গলে গেছে, সেইভাবে ভালো করে এটাকে মিক্স করবে এইভাবে। আর এটা একদিন ছাড়া একদিন তোমাদের সপ্তাহে 3 দিন মাখতে হবে। ধরো আজ মাখলে, আজ রাত্রে মাখলে, কাল রাত্রিটা আবার বাদ দিলে, আবার পরশু রাত্রে মাখলে, এরকমভাবে সপ্তাহে 3 দিন তোমাদের এটা মুখে মাখতে হবে। তো চলো এবার বলি তোমরা কিভাবে এটা মুখে মাখবে। কিছুই না, মুখটা আগে ভালো করে পরিষ্কার করে নেবে, ধুয়ে নেবে, একটু জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এটা মুখে মেখে নেবে। যদি মুখের কোনো রকমের নোংরা ময়লা কিংবা মেকআপও থাকে তাও এটা মাখলে কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এর মধ্যে নারকোল তেল আর শ্যাম্পু দুটোই আছে, আর নারকোল তেল আর শ্যাম্পু দুটোই কিন্তু খুব ভালো একটা ক্লেনজার হচ্ছে, স্কিনকে ক্লিন করতে তোমাদের হেল্প করবে এটা। তো এইভাবে সারা মুখে ভালো করে হাত দিয়ে এইরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের এটা মাখতে হবে, যাতে পোর্সগুলো খুব ভালো মতন ক্লিন হয়ে যায়। পোর্সগুলো যদি ক্লিন হয়, এই যে পোর্স ক্লিন না হলে এই ব্ল্যাক হেড, হোয়াইট হেডস, কালো কালো ডট ডট মুখে কিন্তু এগুলো হয়ে যায়। তাই পোর্স ক্লিনিংটা খুব ভালো করে দরকার আছে। তাই আর চিনি খুব ভালো করে এক্সফোলিয়েশনের কাজ করবে, পোরগুলোকে ভালো করে ক্লিন করে দেবে তোমাদের। এইভাবে সারা মুখে ভালো করে মাখার পর 1 মিনিট একটুখানি মাসাজ করবে হালকাভাবে। এইভাবে কিছুক্ষণ এটা মাসাজ করবে, দেখবে ত্বক বেশ সুন্দরভাবে পরিষ্কার করে দিতে তোমাদের সাহায্য করবে। তো এইভাবে 1 মিনিট ধরে খুব ভালো করে এরকম গোল গোল করে মাসাজ করবে, তে স্কিনে গ্লো আসবে খুব ভালো আর ত্বক পরিষ্কারও হবে খুব ভালো। তো এখানে 1 মিনিট ভালো করে মাসাজ করার পরে তারপরে এটা 5 থেকে 7 মিনিট মুখে রেখে দিতে হবে, যাতে ট্যানিংটা দূর করতে হেল্প করুক। কারণ এটা ট্যানিং দূর করতে হলে এই ফেস প্যাকটা মুখে অন্তত 5 থেকে 7 মিনিট রাখতেই হবে। তো 5-7 মিনিট এটা আমি এইভাবে এখন মুখে রেখে দেবো 5-7 মিনিটের জন্য। তারপর এটাকে আমি ওয়াইপ করে নেবো। তো দেখো এই 5-7 মিনিট রেখেছিলাম, এইবার দেখো আমি একটা ভিজে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর স্কিন থেকে ট্যানিংও তুলে দিয়েছে, ইভেন ঠোঁটের কালচে ভাবটাও তুলে পরিষ্কার করে দিয়েছে দেখো। তো এইভাবে চোখের তলার কালি সব কিছুকে দূর করতে এটি কিন্তু হেল্প করবে। ত্বককে খুব সুন্দরভাবে ক্লিন করে দেয়, কিন্তু ত্বক নরম থাকে, আবার সফটও থাকবে, নরম থাকবে, ত্বক ড্রাই হবে না। যেহেতু এর মধ্যে নারকোল তেল আর চিনি আছে, তাই ত্বকটাকে ড্রাই করবে না, ত্বকে গ্লো আসবে, ফর্সা ভাবও আসবে, আবার ত্বক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে একটা টাওয়াল ভিজিয়ে ভালো করে তারপর মুখ থেকে মুছবে এটা। এইভাবে মুখ থেকে পুরোটা মুছে নেওয়ার পর টাওয়াল দিয়ে তারপর জল দিয়ে তোমাদের ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। তো এ দেখো আমি মুছে নিয়েছি খুব ভালো করে। এইভাবে টাওয়াল দিয়ে ভালো করে মুছবে, প্রয়োজন হলে টাওয়ালটা একবার ধুয়ে নেবে, ধুয়ে নিয়ে আবার ভালো করে মুছে নেবে, তাতে পোর্সগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। মুখ ভালো করে জল দিয়ে ধুয়ে আসার পরে এবার একটা গ্লো প্যাক লাগাবে। এই গ্লো প্যাকটা লাগানোর জন্য এখানে আবার আমাদের নিতে হবে নারকোল তেল। 1 চামচ নারকোল তেল নিয়ে নেবে এখানে, আর এর সাথে একটু মেশাবে রোজ ওয়াটার, হাফ চামচ মতন রোজ ওয়াটার মেশাবে। রোজ ওয়াটারটা পোর্সগুলোকে পরিষ্কার করে টোনিংয়ের কাজ করবে আর স্কিনে গ্লো আনতে হেল্প করবে, আর নারকোল তেল ময়শ্চারাইজারের কাজ করবে। তো এবার এখানে দেখো আমি নারকোল তেল আর রোজ ওয়াটার মিক্স করে নিয়েছি। নারকোল তেল রোজ ওয়াটারটা ভালো করে মিক্স করার পরে এইবার এখানে যেটা দিতে হবে, 2-4 ফোঁটা গ্লিসারিন দিতে হবে। গ্লিসারিন দাগ দূর করে। গ্লিসারিন যদি রেগুলার ব্যবহার করো মুখের দাগ কিন্তু দূর হয়ে যায়। শুধু তাই না, মুখের দাগই দূর করে না, বয়সের ছোপও দূর করে। আর স্কিন যে আমাদের কুঁচকে যায় বয়সের জন্য, স্কিন কুঁচকে যায় কিংবা ত্বকের যত্ন না হওয়ার জন্য, অতিরিক্ত রোদে থাকার জন্য দেখবে আমাদের স্কিন কুঁচকে যায়, সেই কুঁচকানো ভাবটাকেও দূর করে দিয়ে স্কিনকে বেশ সুন্দর করতে, টান টান গ্লোয়িং করতে হেল্প করবে তোমাদের। তো গ্লিসারিন মেশাবে, ব্যাস এইটা গ্লো প্যাক তৈরি হলো একটা। তো এইবার পরিষ্কার করে জল দিয়ে মুখ ধুয়ে আসার পর মুখটা টাওয়াল দিয়ে ভালো করে মুছে নিয়ে শুকিয়ে নেবে। আর এবার এই যে এই গ্লো প্যাক যেটা আমরা বানালাম, এই গ্লো প্যাকটা মুখে মাখতে হবে। তো খুব ভালো করে এটা মুখে মাখবে এবং এটা চোখের তলায়ও দেবে, চোখের তলার ভাঁজ আর চোখের তলার কালিও দূর করতে হেল্প করবে। ঠোঁটের চারিপাশে এবং ঠোঁটে লাগাবে, ঠোঁট নরম হবে, ঠোঁটের ফাটা ভাব দূর হবে, কালো ভাবও দূর হবে। সারা মুখে খুব ভালো করে এটাকে মেখে নেবে। সারা মুখে খুব ভালো করে মেখে নেওয়ার পর এটা এবার হচ্ছে এটা দিয়েও তোমাদের কিছুক্ষণ মাসাজ করতে হবে। কিছুক্ষণ ধরে এটা দিয়ে ভালো করে মাসাজ করবে তোমরা, দেখবে স্কিনে গ্লো বাড়বে, কি সুন্দর দেখবে, রাতারাতি স্কিন দেখবে কি সুন্দর গ্লো করছে। তো এইভাবে সারা মুখে ভালো করে এটাকে মেখে নেবে। আর সারা মুখে ভালো করে এটা মেখে নেওয়ার পর এই যে এবার এটা দিয়ে মাসাজ করছি আমি যেভাবে, এইভাবে মাসাজ করে নেবে। তোমাদের কাছে মাসাজের যদি কোনো মেশিন থাকে সেটা দিয়েও মাসাজ করে নিতে পারো তোমরা, কিংবা হাত দিয়েও এভাবে টেনে টেনে ভালো করে মাসাজ করবে। এতে ব্লাড সার্কুলেশন বাড়বে। আর রাতে ঘুমানোর আগে করলে কি হয়, রাতে আমরা যে ঘুমাই যখন আমাদের সেলগুলো রিপেয়ার হয়, তাতে স্কিনের যে সেল আছে, স্কিন যে ড্যামেজ হয়েছে সেই স্কিনে সেলগুলো রিপেয়ার হবে, তাতে স্কিন আবার থেকে বেশ ভালো হবে, সুন্দর হবে। তাই রাতে ঘুমানোর আগে অবশ্যই করবে এই উপায়টা। আর আমি যেমন কি বললাম, একদিন ছাড়া একদিন করে করবে, এটা রোজ করার দরকার নেই। একদিন ছাড়া একদিন করে করলে দেখবে খুব ভালো স্কিন পাবে। খুবই সিম্পল একটা উপায়, কিন্তু খুবই কার্যকারী একটা উপায় এবং এটা সবাই করতে পারে। এটা প্রত্যেকেই এটা করতে পারে, 10 বছরের উপরে থেকে নিয়ে তোমার 80 বছর অবধি আছে, প্রত্যেকে এটা করতে পারে। অবশ্যই করে দেখো এই উপায়টা, দারুণ রেজাল্ট পাবে। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন।